কোনো কোনো লোক এ বিশ্বাস রাখে যে বুযুর্গানে দ্বীন এবং ওলিগণ যেহেতু আল্লাহর নিকট বিশেষ মর্যাদাপূর্ণ এবং আল্লাহর প্রিয়, তাই তাদের মাধ্যম বা উসিলা করা বা তাদের হাতে হাত রাখলে আমরাও তাদের সাথে সরাসরি জান্নাতে চলে যাব। তাদের এই আকিদার পক্ষে তারা বড় বড় অফিসারদের উদাহরণ পেশ করে থাকে, যেমন কেউ কোনো মন্ত্রী বা গভর্নরের নিকট যেতে হলে তাকে ওই মন্ত্রী বা গভর্নরের কোনো ঘনিষ্ঠ লোকের সুপারিশ লাগবে। এভাবে আল্লাহর নিকট তার ক্ষমা পেতে হলেও কোনো না কোনো উসিলা বা মাধ্যম লাগবেই। কোনো কোনো বুজরুগ নিজেরা এ দাবি করে থাকে যে আমাদের সাথে মিশে সে সরাসরি জান্নাতে চলে যাবে, আর এজন্য ওই ধরনের দুনিয়াবি উদাহরণসমূহ পেশ করা হয়ে থাকে, যেমন ইঞ্জিনের পিছনের গাড়ির সাথে সংযুক্ত ডাব্বাও ওই স্থানেই পৌঁছাবে যেখানে ইঞ্জিন পৌঁছে ইত্যাদি। কোনো নবী বা কোনো ওলির বা কোনো সৎ লোকের সাথে সুসম্পর্ক থাকি কি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট? আসুন এ প্রশ্নের উত্তর কিতাব ও সুন্নতের আলোকে খুঁজে দেখি। কোরআন মাজিদে এ কথার প্রতি বারবার ইঙ্গিত করা হয়েছে যে কেয়ামতের দিন সমস্ত মানুষ একা একই আল্লাহর নিকট হিসাব দেওয়ার জন্য উপস্থিত হবে। কারো সাথে কোনো ধন সম্পদ থাকবে না, না থাকবে কোনো সন্তান সন্ততি, না কোনো নবী বা ওলি বা হজরত। আল্লাহর বাণী, সে এ বিষয়ে কথা বলে তা থাকবে আমার অধিকারে এবং সে আমার নিকট আসবে একা। Surah Maryam আয়াত এইটটি। অন্যত্র আল্লাহ বলেন, এবং কিয়ামতের দিন তাদের সকলেই তার নিকট থাকবে একাকী অবস্থায়। Surah Maryam আয়াত নাইনটি ফাইভ। অন্যত্র আল্লাহ বলেন, আর তোমরা আমার নিকট এককভাবে এসেছো, যেভাবে প্রথম আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, আর যা কিছু আমি তোমাদেরকে দিয়েছিলাম তা তোমরা নিজেদের পশ্চাতেই ছেড়ে এসেছো, আর আমি তো তোমাদের সাথে তোমাদের সে সুপারিশকারীদেরকে দেখছি না যাদের সম্বন্ধে তোমরা দাবি করতে যে তাদেরকে তোমাদের কাজে কর্মে আমার সাথে শরিক করতে। বাস্তবিকই তোমাদের পরস্পরের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, আর তোমরা যা কিছু ধারণা করতে তা সবই আজ তোমাদের নিকট থেকে উধাও হয়ে গেছে। Surah Al-An'am আয়াত নাম্বার নাইনটি ফাইভ। উক্ত আয়াতে আল্লাহ অত্যন্ত স্পষ্ট করে তিনটি জিনিসের বর্ণনা করেছেন। এক, কেয়ামতের দিন সমস্ত মানুষ হিসাব দেওয়ার জন্য আল্লাহর নিকট একাকী উপস্থিত হবে। দুই, কেয়ামতের দিন বুজুর্গ, ওলি, পীর, ফকিরদের ওপর ভরসাকারীদের হেয় করা হবে এ বলে যে, দেখো আজ তারা কোথাও তোমাদের দৃষ্টিগোচর হচ্ছে না। তিন, স্বীয় বুজুর্গ, ওলি, পীরের ভক্তরা তাদের সাথে যোগাযোগের জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু তাদের আগ্রহ থাকা সত্ত্বেও তারা তাদের বুজুর্গ, ওলি, পীরের সাথে কোনো প্রকার যোগাযোগ স্থাপন করতে পারবে না।